আমি এখানে তোমায় তিনটে চিত্র দেখাবো, তুমি নিজের লাইফের স্ট্রাগলের সাথে অনেকটা মিল পাবে। মিল পাচ্ছ কি না শেষে কমেন্ট করে জানাবে। দেখো, ফার্স্টের চিত্রটায় কি দেখা যাচ্ছে, একটা লোক, ফার্স্ট চিত্রটা, একটা লোক জাস্ট এই সিঁড়িটার ওপরে উঠে 3 নম্বর হয়েছে, 3 নম্বর হয়ে দাঁড়িয়েছে এই সিঁড়িটা। দেখে খুব ইজি লাগছে, এখান থেকে তো উঠে গেলেই হয়ে যাবে, তাই না? খুব ইজি লাগছে, তাই তো? Yes or no? Second চিত্রটা এসো। সেকেন্ড চিত্রটায় দেখো, সেকেন্ড চিত্রটাতে দেখা যাচ্ছে যে সিঁড়িটা এইটুকু তুমি দেখতে পেয়েছিলে, বাকি এতটা রয়েছে, ঠিক আছে? লোকটা এইখান থেকে সরাসরি উঠতেও পারেনি, কোনোভাবে এখান থেকে এখান থেকে এখানে এসছে, এখান থেকে এখান থেকে এখানে, তারপরে উঠেছে, দেখা যাচ্ছে থার্ড চিত্রটায়, সেকেন্ড চিত্রটা। এবার চলো থার্ড চিত্রটা দেখি। এই হচ্ছে থার্ড চিত্র, ঠিক আছে? দেখো উঠছে, এখানে যাচ্ছে, এই দেখো উঠছে। আচ্ছা, ফার্স্টে দেখো এই যে এতটা এখানে উঠেছে, এখানে যাচ্ছে, এখানে রেস্ট নিয়েছে, আবার আসছে ঝুঁকে নিয়ে, দেখো আবার উঠছে, এই এখানে যাবে কি করে, এইভাবে কোনোভাবে এখানে এসছে, ঠিক আছে? এখান থেকে গিয়ে এখানে এসছে, হ্যাঁ, এখান থেকে একটু বিশ্রাম নিয়ে হতাশায় কী করবে বুঝতে পারছে না, হতাশায় রয়েছে, ঠিক আছে? তারপরে আবার একটু বিশ্রাম নিচ্ছে, আবার উঠছে, আবার চেষ্টা করছে, দেখো এখান থেকে ঝুলে পড়ে উঠছে, উঠে কী করবে বুঝতে পারছে না, এখানে রয়েছে। দেখো অনেকগুলো হাত ওর দিকে মানে ইঙ্গিত করে হয়তো বলছে যে তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, মানুষ আশা হারিয়ে ফেলছে। আবার দেখো যাচ্ছে, আবার দেখো বসে এখানে ভাবছে কী করবে, চিন্তা করছে বা হতাশায় রয়েছে, যেটা আমাদের প্রত্যেকের মানুষের জীবনে হয়। আবার দেখো আবার উঠছে, আস্তে আস্তে দেখো এখানে ঝুলে পড়ে যেভাবেই হোক, সরু রাস্তা, রাস্তার কোনো অনেক কষ্টকর রাস্তা, দেখো এখান থেকে বেরিয়েই এখানে রেস্ট করছে, আবার আবার দেখো আস্তে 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 এখানে গেছে, এখানে গেছে, এখানে এখানে এখানে, এখান থেকে গিয়ে এখানে, এই এবার হচ্ছে সেই প্রথমের চিত্রটা, ঠিক আছে? প্রথমের চিত্রটা। তো আমাদের সবার লাইফও সেরকম, 100 বার পড়ে যাবে, আবার উঠে দাঁড়াবে, হতাশায় ভুগবে, চেষ্টা করতে থাকবে। একটা কথা মাথায় রাখবে, তোমার হয়তো সময়টা খারাপ যাচ্ছে, কিন্তু পুরো জীবনটা খারাপ নয়। অনেক সময় যায় আমাদের, ওটা খারাপ যায়, ওটা পেরোলেই কিন্তু ভালো সময়, ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করে আছে। তাই জীবনে কখনো হার মানবে না, সব সময় চেষ্টা করে যাবে। কেমন লাগলো স্টোরিটা কমেন্ট করে জানিও। মিল পেলে কি নিজের সাথে? আর এইভাবে চেষ্টা অবশ্যই করবে, নিজেকে কথা দাও।